নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন ও ভালো আছেন। বন্ধুরা, আজকে কেএফসি স্টাইলে চিকেন ফ্রাইড রেসিপি শেয়ার করব। এই কেএফসি স্টাইলে চিকেন ফ্রাইড রেসিপিটি বানানো খুবই সোজা, খুব অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায় আর খুব অল্প খরচের মধ্যে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। আর এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেএফসি চিকেনটা বানানোর জন্য বন্ধুরা এখানে আমি নিয়েছি 400 গ্রাম চিকেন। আর চিকেনের পিসগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো এভাবে করে আমি লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। তো এখন চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। তো এখানে একটা আমি বাউল নিয়েছি, এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এই চিকেনগুলো আমি যতটা সম্ভব এই গাদা টাইপের চিকেন নিয়েছি, তোমরা চাইলে লেগ পিসও নিয়ে নিতে পারো। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, রসুন বাটা 1 চামচ, কাঁচা লঙ্কার বাটা 1 চামচ, দিয়ে দেবো 2 চামচ পেঁয়াজ বাটা, ধনে পাতার বাটা 1 চামচ, দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি টমেটো সস 3 চামচ মতো, ডার্ক সস 2 চিপি, দিয়ে দিচ্ছি টক দই 2 চামচ, দিয়ে দিচ্ছি 1 ফাঁক পাতিলেবুর রস। এই চামচে দিয়ে দিচ্ছি 1 চামচ এখানে বেকিং পাউডার। সব শেষে এখানে দিয়ে দেব একটা ডিম। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেটটা করে রেখে দেবো 30 মিনিট মতো। এভাবে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। প্লেট ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিট। বন্ধুরা, কেএফসি ফ্রাইড চিকেনটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে হাফ বাটি ময়দা। আর এই চিকেনটা রেডি করার জন্য এখানে কিন্তু আরেকটা উপকরণ লাগবে। তার জন্য প্রথমে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি এই প্লেটের মধ্যে হাফ বাটি ময়দা। তবে তোমরা যতটা পরিমাণে চিকেন বানাবে আর সেই চিকেনের পরিমাণ অনুযায়ী ময়দাটা কিন্তু তোমরা ব্যবহার করবে। এবার দিয়ে দিচ্ছি এই বাটি মেপে হাফ বাটি কর্নফ্লোর। এখানে পরিমাণ মতো অল্প করে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু চিকেনে লবণ মাখানো আছে, এখানে কিন্তু পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। 1 চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা।
হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, 1 চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার আমি হাত দিয়ে বেশ ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। এই দেখুন, এইভাবে বেশ হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এভাবে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। আর এই যে আদা রসুনটা দিয়েছি, এই আদা রসুন কিন্তু ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে বেশ ভালো করে কিন্তু মিশে গেছে। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, 30 মিনিট হয়ে গেছে। এই চিকেনটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা চিকেন নিয়ে নিচ্ছি। আর চিকেনটাকে এই যে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে যে মশলাটা দিয়ে আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এভাবে কোট করে নেব। চারদিকটা বেশ ভালো করে এভাবে কোট করে নিতে হবে। দেখো, এভাবে কিন্তু কোট করে নিয়েছি। এবার এখানে আমি ঠান্ডা জল নিয়েছি, ফ্রিজের ঠান্ডা জল। এই ঠান্ডা জলের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আমি সঙ্গে সঙ্গে তুলে নিলাম। দিয়ে আমি আবার কোট করে নেব। এভাবে কিন্তু চেপে চেপে কোটটা করে নিতে হবে। তারপরে এগুলোকে এভাবে একটু হাত দিয়ে মুঠো করে দেব। যেভাবে কেএফসি চিকেন দেখতে লাগে, এটা কিন্তু ঠিক সেভাবে দেখতে লাগবে। তো একটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি প্লেটের মধ্যে তুলে রেখে দেব। দেখো বন্ধুরা, ঠিক একইভাবে সেম একই পদ্ধতিতে আমি কিন্তু সবগুলো চিকেন এখানে আমি কিন্তু রেডি করে নিচ্ছি। এভাবে কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আর বাড়িতে খুব অল্প খরচের মধ্যে আর কম সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়।
এভাবে যখন কোট করে নেওয়া হয়ে যাবে তখন এভাবে একটু ঝাঁকিয়ে নেবে, মানে যত এক্সট্রা ময়লা এর গায়ে থাকবে যেটা খোলা অবস্থায় আছে সেটা কিন্তু নিচে পড়ে যাবে। তো এখানে আমার সবগুলো চিকেন কিন্তু রেডি করা হয়ে গেছে। এবার আমি চলে যাব ভাজার জন্য। এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, হাত দিয়ে চেক করে দেখে নিচ্ছি। আর তেলটা একটু হালকা গরম করেছি। এই হালকা গরম করা অবস্থায় এই চিকেনগুলো এর মধ্যে কিন্তু ছেড়ে দিতে হবে। তো একে একে করে আমি সব চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, এগুলো কিন্তু ভাজার জন্য গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে করে রাখতে হবে আর খুব ধীরে ধীরে করে এগুলো কিন্তু ভেজে নিতে হবে। তো আমি এক পিঠ করে এখন উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে একদম কিন্তু 20 মিনিট ধরে এগুলোকে আমি বেশ ক্রিসপি করে কিন্তু ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে আমি প্লেটের মধ্যে তুলে নেব।
তো বন্ধুরা দেখো, আমার KFC স্টাইলে চিকেন ফ্রাইড কিন্তু একদম রেডি। সবগুলো ভেজে কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর কতটা লোভনীয় স্বাদে দেখতে হয়েছে এবং কতটা মুচমুচে হয়েছে, তবে তোমাদেরকে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি এগুলো কেমন হয়েছে। আওয়াজটা শুনে কিন্তু তোমরা বুঝতে পারছো এগুলো কেমন হয়েছে, একদম কিন্তু মুচমুচে আর ক্রিসপি। এখানে সস দিয়ে দিচ্ছি, সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বন্ধুরা, এই চিকেনগুলো কিন্তু এই KFC স্টাইলে যে চিকেনটা আমি আজকে বানিয়েছি, এটা কিন্তু তোমরা বাড়িতে অনায়াসে বানিয়ে নিতে পারো। খুব কম খরচে আর অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো তৈরি হয়ে যায়। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। তো এগুলো বাজার থেকে কিনে খেতে কিন্তু অনেকগুলো টাকা খরচ হয়ে যায়, আর এগুলো এক একটা পিস 90 থেকে কিন্তু 100 টাকার মধ্যে পড়ে যাবে। তবে তোমরা এভাবে যদি বাড়িতে ঝটপট বানিয়ে নাও তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর অবশ্যই চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর ভালো লাগলে একটা লাইক করে দাও। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী পর্বে আবার ফিরে আসবো এরকম অন্য নতুন নতুন রেসিপির সাথে। তবে তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি এগুলো কতটা ভেতর থেকে সুন্দর হয়েছে।
দেখো ভেতর পর্যন্ত বেশ সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কতটা লোভনীয় স্বাদে দেখতে হয়েছে। এগুলো আমরা এখন কিন্তু সস, টমেটো সস দিয়ে খাচ্ছি। তোমরা চাইলে সস দিয়েও খেতে পারো, আবার মেয়োনিজ দিয়েও খেতে পারো, বা চাটনি বানিয়েও খেতে পারো।